চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আর আজকের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে কি একটা বর্ষণমুখরদিন। তো সেই দিনে তুমি কি করতে চাও? বাড়িতে বসে আরাম করে শুয়ে বসে কাটাতে চাও, না তোমার প্রি প্ল্যান্ড কাজগুলো যেগুলো তোমার আগে থেকে শিডিউলড হয়ে আছে যে এই কাজগুলো করবে, সেই কাজগুলো কমপ্লিট করতে চাও? এটা আজকের বিষয়। তো আমি যেমন করি, সকাল থেকে নিজের কাজকর্ম দেখাই, তার সঙ্গে ভিডিওটা করি। সকালে উঠে ব্যায়ামে গিয়ে যে যা যা ব্যায়াম করছিলাম সেগুলো একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর সারাদিনের কাজকর্ম দেখাবো। তো সেটাই বলছিলাম যে কি করবো একটা বর্ষণমুখরদিন। তো আজকে রঞ্জনাদিরটা শুনলাম, রঞ্জনাদি খুব সুন্দর বলেছেন যে বর্ষাটা যখন চলতে থাকে একটা না, সত্যি সত্যি তখন আর বর্ষার আনন্দ আমরা উপভোগ করতে পারি না। কিন্তু হঠাৎ করে যখন একটা দিন খুব বৃষ্টি, যেমন এখন গেল আর কি, হঠাৎ করে মেঘ বৃষ্টি ঝড় ঝঞ্ঝা হলো, তো এইসব দিনগুলোতে আমরা কি করি? আসলে এই সময়টা তো খুবই আর কি একটা বিপদের সম্ভাবনা ছিল, প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা। তো সেই সময় আমরা তো নয় নিজেদেরকে প্রোটেক্টেড রাখতে চাই আর কি, হয়তো বাড়ির মধ্যে থাকতে চাই, বা এটা খুব স্বাভাবিক, এটা আমরা সবাই চাই যে নিজেরা প্রোটেকশানে থাকে এবং অন্যরাও যেন প্রোটেকশানে থাকে, সেটা আমরা চাই। কিন্তু তাছাড়াও তো অনেক সময় হয় যে বৃষ্টি হলো হঠাৎ করে একদিন, তো সেই সময় আমরা কি করি, অনেকেই আমরা কি করি সেই সময় যে একদিন ছুটি নিয়ে নিলাম, আজকে একটু ঘরে শুয়ে বসে কাটিয়ে, খিচুড়ি খেয়ে মজা করে ফুলুরি বেগুনি খেয়ে কাটিয়ে দিতে পছন্দ করি। আসলে এটা মুডের ওপর অনেক সময় যদি তোমার হাতে কাজ না থাকে, মানে আমি বলছি আমার কথা, যদি আমার হাতে কাজ না থাকে তাহলে আমি ওটাই করবো, হয়তো একটু ঘরে শুয়ে বসে আরাম করে বাইরে বৃষ্টি দেখে খুব আনন্দের সময় কাটালাম। প্রথম বৃষ্টি এলে তো হ্যাঁ, প্রথম বর্ষার একটা আমেজ আলাদা, প্রথম যখন শুকনো মাটিতে জল পড়ে তার গন্ধ, সেটা অনেকেই ভালোবাসে, আমিও সেই সোদা গন্ধটা ভীষণ ভালোবাসি আর সেটা উপভোগ করব। কিন্তু যদি আমার এরকম থাকে যে সবসময় তো এরকম সুযোগ হয় না, না যে আমি শুয়ে বসে আরাম করে সময় কাটাবো, সেরকম হয় না। তো তখন তো বেরোতেই হবে কাজে কর্মে। তো আমি সেটা পছন্দ করি যে কাজটাকে প্রাধান্য দেওয়া, মানে কাজটা তখন প্রাধান্য পেয়ে যায়। যেমন এবারের এই রিমাল যে ঝড়টা হলো, তো এই ঝড়টার কথাই বলছি, এটাতে কিন্তু আমার কাজ ছিল আর কি, অফিসিয়াল কাজ ছিল এবং একটা র্যাপিড রেসপন্স টিম তৈরি হয়েছিল, সেটাতে আমার নাম ছিল। যদি কোনো বিপদ আপদ হয় সেখানে অবশ্যই যেতে হবে। এবং এর আগেও করোনার সময় কোভিডে আমরা কিন্তু এরকমভাবে কাজ করেছি, একসাথে আমাদের অনেক ক্যাটাগরির স্টাফ আছে, সবাই মিলে কাজ করেছি, যার যেমন কাজ, যে ল্যাবে করে সে ল্যাবের কাজ করেছে, বা যার যেরকম কাজ সেইভাবে আমরা কাজ করেছি। তখন কিন্তু আমরা খুব টিম ওয়ার্ক খুব ভালো ছিল আমাদের, যে অফিসের টিমটা সেটা ভীষণ ভালো কাজ করেছিল। মানে কোনো রাত বিরেত আমাদের মানা হয়নি, মানে ছেলেরা তো অবশ্যই, মেয়েরাও রাতে সন্ধেবেলা রাত্রে তাদেরকে যখন ডাকা হয়েছে তখন কিন্তু চলে এসছে। তো আমার মনে হয় এরকমই হওয়া উচিত, প্রত্যেকটা মানুষের কাজের জায়গাটাকে অবশ্যই সেইভাবে প্রাধান্য দেওয়া উচিত। একটা বর্ষণমুখর দিন দেখে সবসময় বসে থাকলেই চলে না। এই দেখো আমি গোমুখাসন করছিলাম, তো প্রথমটা আমার ভুল হচ্ছিলো, মানে ভুল মানে কি, আমি উল্টো দিকের হাতটা তুলেছিলাম, তারপরে মনে হলো ছবি তোলার এতে আমার আর খেয়াল নেই, ভুলভাল মানে যেহেতু ক্যামেরা মোবাইলটা খোলা ছিল তাই আমার ভুলভালও হয়ে যাচ্ছিলো। যাই হোক, সকালের এই ব্যায়ামগুলো আমরা করি 5:30 থেকে 7টা, এটা আমি আগেও বলেছি। তো অনেকক্ষণ ধরে ব্যায়াম হয়, গল্পও হয়, মজা হয় সবার সঙ্গে হই হই করে বেশ ভালোই ব্যায়াম হয়। তার মধ্যে তো কেউ কেউ আছে প্রচণ্ড বকবক করে এসে, তাদেরকে আবার থামিয়ে দেওয়া হয় জোর করে, না আর কথা হবে না। অত বয়স্ক মানুষ সবাই, আর বেশিরভাগই বাড়ির মানে হাউস ওয়াইফ, তো একটু বাইরে এসে গল্প করতে পারলে সবারই ভালো লাগে। আসল টপিক থেকে সরে যাচ্ছি বারবার। তো যাই হোক, সেটাই হচ্ছে গিয়ে বর্ষণমুখর দিন বলে বসে থাকা, বা স্টুডেন্টদের কথা যদি বলি, তারা যদি বৃষ্টি আসছে বলেই তারা বসে থাকে, পড়তে যাওয়া থাকে বা স্কুল কলেজ যাই থাকুক, সেগুলো বন্ধ করে রেখে দিলে তো চলে না। তো আমাদের কাজকর্মগুলো এগিয়ে নেওয়ার জন্যে আমাদেরকে মানে যার যা কর্তব্যকর্ম সেগুলো করতেই হয়। তো সেইটাই আমি বলবো যে সবাই নিজে নিজে কাজ করাটাই ভালো। এক আধটা দিন আমরা উপভোগ করতেই পারি, কিন্তু সবসময় আমরা যেটাকে উপভোগ করতে চাই তাহলে সেটা কোনো কাজের কথা হয় না। এটাই বললাম আর কি। আর দেখো আমার ব্যায়াম দেখাচ্ছি তোমাদের, কি মোটা হয়ে যাচ্ছে দিন দিন, ভুঁড়ি হয়ে যাচ্ছে বলে আমার মাঝখানটা ব্যায়ামটা তো একদমই ছেড়ে দিয়েছিলাম, তো আবার শুরু করেছি ব্যায়ামটা। চেষ্টা করবো এটাকে কন্টিনিউ করতে। যদি আমি এরকম যখনই বলি না যে আমি ব্যায়ামটা কন্টিনিউ করবো, তখনই আমার কোনো না কোনো কারণে বন্ধ হয়ে যায়। খুব শরীর খারাপ হলো বা অন্য অনেক কারণে আমার এরকম ব্যায়াম অনেকবার বন্ধ হয়ে গেছে। চেষ্টা করি, মনে প্রাণে চেষ্টা করি যে ব্যায়ামটাকে কন্টিনিউ রাখতে। আস্তে আস্তে বয়স বাড়ছে, প্রত্যেক মানুষেরই বয়স বাড়া কমার জন্য না, প্রত্যেক মানুষকেই সকালবেলা একটুখানি ব্যায়াম বা যে কোনো সময় যখন সে টাইম পাচ্ছে, সন্ধেবেলায় হলে সন্ধেবেলা একটু ব্যায়ামটা করলে কী হয়, নিজেকে ফিট মনে হয়, মনটাও খুব ভালো থাকে। তো এর আগের দিনেও আমি বলেছি যে এর আগের একটা ভিডিওতেও আমি বলেছি যে সবাই একটু করে অল্প করেও হলেও যতটুকু সময় পাওয়া যায় একটু ব্যায়াম করা দরকার। আমাদের এই 1.5 ঘন্টার ব্যায়াম আমরা ভীষণভাবে উপভোগ করি। সবাই আর কি মানে বাড়িতে সংসারের কাজকর্ম ফেলে বা অনেক রকম অসুবিধার মধ্যেও কিন্তু সবাই এখানে যে কজন আছি আর কি আসার চেষ্টা করি। তো সেটাই আর কি, কর্তব্যকর্মে অবহেলা করা কখনোই উচিত না, এইটাই বলবো। আর দেখো আমার কাজকর্ম দেখা যাচ্ছে, তারপরে তোমার বাড়িতে এসে একটা বড় পাতাবাহার গাছ কেমন ভেঙে পড়েছে, কি সুন্দর গাছটা। এই গাছটা আমার ছেলে নিয়ে এসেছিলো একটা নার্সারি থেকে, যখন কিনেছিল ও দুটো তিনটে কিনতে চাইছিল, আমি বললাম না ডাল লাগালেই হবে, চল নিয়ে চল। দেখো তারপরে আমাদের বাড়িতে কত গাছ হয়েছে, আরও লোককেও আমি দিয়েছি এই গাছ, অনেককে দিয়েছি, সবাই নিয়ে গিয়ে লাগিয়েছে। এত লম্বা হয়ে গিয়েছিলো গাছটা, সেটা ভেঙে পড়েছিল এই যে। তো আমি সেটাকে ভেঙে আর কি শুয়ে গেছিলো গাছটা, আমি ভেঙে ভেঙে দিলাম আর এটা আবার গজিয়ে যাবে। আর এই যে ডালগুলো, এই ডালগুলো যদি আবার পুঁতে দেওয়া হয় না, তাহলেও আবার গাছ হয়ে যায়। এত সুন্দর, মানে গাছের পাতাগুলো দেখতে ভারী সুন্দর। সেই গাছটাই আমি ভেঙে টেঙে সাইজ করছিলাম আর কি। তারপরে তো ঘরে চলে এলাম। না তারপরে হ্যাঁ, স্নান টান করে অফিস গেলাম। অফিস বেরোনোর আগে এই ছবি। আর গিয়ে হসপিটালে আজকে বাচ্চাগুলোকে, একদম সদ্য জন্মানো বাচ্চাগুলোকে আমি দেখতে যাই প্রতিদিন। এটা আমার কাজের মধ্যেই পড়ে যে মায়েরা বাচ্চারা কেমন থাকে তাদেরকে একটু দেখভাল করা, জানা, তাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের বিষয়টা জেনে নেওয়া, সেইগুলো করলাম। তারপরে তো অফিসে ফেরার পথেও কিছু কিছু ছবি তুললাম। আর যা যা কাজ ছিল অফিস সেগুলো তো সারাদিন ধরে সারলাম। আর তারপরে বাড়িতে আসতে আসতে আমার ছেলে ফোন করলো, মা তুমি বাচ্চাগুলোকে তাড়াতাড়ি গিয়ে খাওয়াও, 4 ঘন্টা কিছু খাওয়ানো হয়নি। এই যে ছোটো বাচ্চাগুলোর কথা কালকে বলেছিলাম না, পাখির বাচ্চাগুলো, দেখো আমি এসে ওদেরকে ছাতু গুলে ভালো করে খাইয়ে দিলাম, আর ওরা হা হা করে খেতে এলো, কি সুন্দর খেলো। তারপরে দেখো এরা আবার একটু ডানা মেলছে, একটু দুষ্টু হয়ে গেছে, শুধু নেমে পড়তে চাইছে। আর কি সুন্দর ডাকে জানো, খুব সুন্দর এরা ডাকতেও পারছে। এগুলো কি পাখি বলো তো? এটা বুলবুলি পাখি। ওর মাটাকে দেখে আর কি বুঝতে পেরেছিলাম, আমার ছেলেই বললো ওটা বুলবুলি পাখি। আর একটা বাচ্চা একটু ছোটো, একটা একটু বড়, এটা একটু বড়, একটু ডানা পানা মেলে, হ্যাঁ শুধু বেরিয়ে পড়তে চাইছে আর খাচ্ছে আর পটি করে দিচ্ছে, জানো তো, খাওয়ার সঙ্গে সঙ্গে পটি করছে। আমি সেগুলো পরিষ্কার করে মানে বাচ্চাদের মতো কাঁথা পাল্টানোর মতো আমি ওদেরকে একটা ওড়না ছিঁড়ে সুতির ওড়নাকে আমি পেতে দিয়েছি। তা আমি ছেলেকেও বলেছি যখনই পটি করে দেবে আর কি, একটু বেশি করে নোংরা করে ফেলবে, তখন এটাকে তুলে ধুয়ে দিবি আর একটা পেতে দিবি, এরকম কয়েকটা করা আছে। তো আমি এদেরকে একটু পরিচর্যা করলাম, খেতে দিলাম, কি সুন্দর খায় জানো। ওর মাটা তো ওদেরকে নিতে আসেনি, তো যদি না আসে তো আমাদের দেখি কীরকম রাখা যায় এরকমভাবে। তোমরা সবাই একটু প্রেয়ার করে দেন ওরা ভালোভাবে বেঁচে যায়, বড় হয়, তো মানে কোনো রকম ক্ষতি যাতে না হয়। আমাদের বাড়িতে বেড়াল টেড়াল নেই, তো বেড়াল থাকলে ভয়ের কথা একটুখানি। তো এই আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি।